উত্তরবঙ্গের জেলাগুলোর সবগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে দুই বর্ধমান, দুই চব্বিশ পরগনা, তারপরে মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম।
এটা চব্বিশ তারিখ।
এটা হচ্ছে আপনার চব্বিশ তারিখে। চব্বিশ তারিখে এই যে জেলাগুলো বললাম দক্ষিণবঙ্গের, এই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। পঁচিশ তারিখেও সব জেলাতেই আপনার আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও ঝোড়ো হাওয়াটা অ্যাকচুয়ালি আমরা বেশি করে ইম্পর্টেন্ট দিচ্ছি, কারণ ঝোড়ো হাওয়াটা অনেক সময় কি করে মানে অনেক ক্ষতির চেয়ে করে, ডাল ফাল ভেঙে পড়ে, হ্যাঁ, এই জন্য একটু সাবধানতা দরকার আছে। মানে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে ফর্টি থেকে ফিফটি কিলোমিটার পার আওয়ার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে পঁচিশ তারিখ। ছাব্বিশ তারিখে আপনার দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জেলাতে, সেগুলো হচ্ছে দুটো বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের সব জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থার্টি টু ফর্টি। সাতাশ তারিখে কেবলমাত্র আপনার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, তাও এক এক্সট্রিম দক্ষিণ, মানে আপনি বলতে পারেন কোস্টাল ডিস্ট্রিক্ট, দুই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এই কয়েকটা জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখে। আর আঠাশ তারিখে আপনার তিনটে দক্ষিণবঙ্গের তিন জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেটা হলো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা। আর উনত্রিশ তারিখে আরও কিছু দক্ষিণবঙ্গের আরও কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হচ্ছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হুগলি, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে উনত্রিশ তারিখে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।